আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সামনে বাংলাদেশের একটি খুবই পরিচিত পাখিকে পরিচয় করিয়ে দিব। সেটি হচ্ছে নিশিবক। এই নিশিবকটি বাংলাদেশের স্থায়ী বাসিন্দা, অতিথি পাখি নয়। এই বকটিকে বাংলাদেশের নিশাচর প্রাণী হিসেবে চিহ্নিত করেছে বাংলাদেশ বন অধিদপ্তর। এই প্রাণীটির যে ভিডিওগুলো আপনারা এখন দেখতে পাচ্ছেন সেগুলো আমাদের বাংলাদেশের রাজধানী ঢাকার মিরপুর চিড়িয়াখানা থেকে ধারণকৃত। সেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এই বকগুলো বাসা তৈরি করেছে এবং ডিম দেওয়ার প্রস্তুতি নিচ্ছে। তো আসলে এই পাখিগুলো মূলত নিশাচর হলেও যেহেতু চিড়িয়াখানায় মানুষের সৌন্দর্য উপভোগ করার জন্য তাদেরকে রাখা হয়েছে, তো তাদের স্বাভাবিক যে চলাচলের ইয়েটা রয়েছে সেটি আর ওইখানে থাকে নাই। মূলত তাদের চলাচলের সময়টা হচ্ছে ওরা খাবারের খোঁজে সন্ধ্যার পরে বের হয়, মাগরিবের পরে, এবং সারা রাত খাবার খেয়ে তারপরে আবার ফজরের আগে এসে তাদের নির্দিষ্ট জায়গায় সারাদিন বসে থাকে, দিনের আলোয় সারাদিন গাছে বসে থাকে। যদিও তারা দিনের বেলাতেও চোখে দেখতে পায়, কিন্তু তারা খাবারের খোঁজে রাত্রেই বের হয়। মূলত এজন্যই তাদেরকে নিশাচর প্রাণী বলে। আর তাদের খাদ্য তালিকায় রয়েছে ছোট ছোট মাছ, এমনকি মাঝারো সাইজের কই মাছ, শিং মাছও ওরা খেতে পারে। তো যাই হোক, এখন এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এই নিশিবকগুলো বাসা তৈরি করছে। এরপর বাসা তৈরির কিছুদিন পরে তারা এখানে ডিম দেয়। মূলত নিশিবক 4টি থেকে 7টি ডিম দিয়ে থাকে। এর মধ্যে 3টি 4টি বাচ্চা ডিম ফুটে বের হয়ে আসে। তো এই বাচ্চাগুলোর মধ্যে 2টি কি 3টি বাচ্চা টেকে, আর একটি দুইটি বাচ্চা বিভিন্ন কারণে মারাও যায়। এবং ওরা 4-5টা 6টা ডিম পারলেও কয়েকটি ডিম ঠিকঠাক মতো তাপ না দেওয়ার কারণে নষ্টও হয়ে যায়। আর এই বাচ্চাগুলোকে তারা মাছ খাইয়েই বড় করে। এখানে যে দেখতে পাচ্ছেন যে চিড়িয়াখানার এই কক্ষটিতে তাদেরকে খাবার জন্য মাছ দেওয়া হচ্ছে। এই মাছগুলোই তারা খেয়ে এখানে জীবন ধারণ করে বেঁচে আছে এবং তাদের বাচ্চাগুলোকেও তারা এখানের এই মাছগুলোই খাওয়ায়, খাওয়িয়ে তারপর বড় করে। তবে একটা জিনিস আমার কাছে খুবই দুঃখজনক লাগলো, সেটি হচ্ছে এখানে তাদের বাসা তৈরির জন্য পর্যাপ্ত সুযোগ সুবিধা নেই, জায়গা নেই, গাছপালাও নেই। হয়তো বাসা তৈরির সুযোগ সুবিধা আর একটু বেশি থাকলে তারা এখানে আরও বেশি প্রজনন করতে পারতো এবং এই নিশিবকের সংখ্যা আরও এখানে বৃদ্ধি পেত। পরবর্তীতে বৃদ্ধি পেলে এখান থেকে কিছু সংখ্যক নিশিবক প্রকৃতিতে অবমুক্ত করা যেত। যাই হোক, আমাদের দেশে এগুলো নিয়ে আসলে অনেকে ভাবে না যে পশু পাখিরা যে এখানে রয়েছে তাদের কি অসুবিধা হয় কি না, এগুলো নিয়ে অনেকেই দেখি যে খুব একটা ভাবনা চিন্তা করে না। যাই হোক, এখন কথা হচ্ছে যে এখানে দেখতে পাচ্ছেন যে নিশিবকগুলো বাসা তৈরি করে ডিম দিয়েছে এবং ডিম ফুটে বাচ্চাও বের হয়েছে। আবার আমরা আশা করি যে কিছুদিনের মধ্যে বাচ্চাগুলো বড় হয়ে যাবে এবং বড় হয়ে তাদের মা বাবাদের সাথে বাসা থেকে বের হয়ে আসবে এবং নিজে নিজে খেতে শিখবে, পাশাপাশি আস্তে আস্তে উঠতেও চেষ্টা করবে। তাদের জন্য উড়াটা জরুরি, যতই হোক ওরা এখানে বদ্ধ একটি জায়গায় রয়েছে, কিন্তু তাদের জন্য উঠতে শেখাটা খুবই জরুরি। সেজন্যই তারা হয়তো আর কিছুদিনের মধ্যে 15-20 দিনের মধ্যে তারা এখান থেকে তাদের বাবা মায়ের সাথে বের হয়ে যাবে এবং উঠতে শেখার চেষ্টা করবে আর নিজেরা খাবার খাওয়ার চেষ্টা করবে। তবে একটা জিনিস ভালো লেগেছে, তাদেরকে এখানে পর্যাপ্ত পরিমাণে খাবার দেওয়া হয়, কিন্তু বিষয়টা খাবারের নয়, বিষয়টা হচ্ছে তাদের যে মানে কি বলে স্বাভাবিক চলাচল এবং একটি স্বাভাবিক জীবনযাপন তারা এখানে করতে পারছে না। কারণ দেখতেই পাচ্ছেন যে তারা এখানে বাসা তৈরি করতে পারে নাই ঠিকঠাক মতো, তারপরে ডিমও দিতে পারে নাই ভালো মতো। ডিমগুলো সাইডে থাকার কারণে অনেকগুলো ডিম নষ্টও হয়ে গিয়েছে, কিন্তু যেগুলো ডিম ফুটে বাচ্চা বের হয়েছে সেগুলো আস্তে আস্তে বড় হচ্ছে। আর আমি চিড়িয়াখানা কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই যে তাদেরকে বাসা তৈরির জন্য যেন আরেকটু সুযোগ সুবিধা করে দেওয়া হয়, বিভিন্ন পাত্র দেওয়া যায় যদি বাসা তৈরির জন্য, তাহলে তারা ওই বাসায় যদি ডিম পারে তাহলে ডিমগুলো ঠিকঠাক মতো তাপ দিয়ে তারা বাচ্চা ফোটাতে পারবে। আমি এই অনুরোধটি করছি ভিডিওর মাধ্যমে চিড়িয়াখানা কর্তৃপক্ষের কাছে, যেন তাদেরকে তাদের বাসা তৈরি এবং তাদের প্রজননের বিষয়টিকে যেন আরেকটু গুরুত্ব দিয়ে দেখা হয়। আর এই পাখিগুলো সৌন্দর্যের জন্য হয়তো এখানে রাখা হয়েছে, কিন্তু তাদেরকে কষ্ট দিয়ে তো লাভ নাই। আমি চাই যে চিড়িয়াখানা কর্তৃপক্ষ যেন তাদের জন্য আরেকটু সুযোগ সুবিধা তৈরি করে, কারণ তাদেরকে দেখেই তো চিড়িয়াখানা কর্তৃপক্ষ এখান থেকে প্রচুর পরিমাণ টাকা ইনকাম করছে, তাহলে তাদেরকে একটু সুযোগ সুবিধা দিতে সমস্যা কোথায়? আমি এই আজকের এই ভিডিওর মাধ্যমে চিড়িয়াখানা কর্তৃপক্ষের কাছে আবেদন জানাই, চিড়িয়াখানা কর্তৃপক্ষ যেন তাদের জন্য আরেকটু প্রজননের জন্য আরেকটু সুন্দর ও সহজ ব্যবস্থা করেন, যাতে করে তারা সুন্দরভাবে প্রজনন করতে পারে, ডিম দিতে পারে এবং ডিম ফুটিয়ে বাচ্চা বের হয়, ডিমগুলো যেন নষ্ট না হয়। এই জিনিসটা যেন চিড়িয়াখানা কর্তৃপক্ষ একটু বিশেষ গুরুত্ব দিয়ে দেখে, আমি এটাই চাই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।